আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা অবগত আছেন আমরা দারসে কোরআন নিয়মিত আপনাদের সামনে পেশ করে আসছি। আমরা ইতিমধ্যে দারসে কোরআনে সূরা নাসের আলোচনা শেষ করেছি। এখন আমাদের আলোচনা চলছে সূরা ফালাক। সূরা ফালাকের প্রথমে রয়েছে কুল আউযু বিরব্বিল ফালাক, হে নবী আপনি বলুন, আমি আশ্রয় চাই সকাল বিদীর্ণকারী প্রভাত বিদীর্ণকারীর প্রতিপালকের নিকট। আমরা আশ্রয় চাওয়ার বিষয়ে কথা বলে আসছিলাম। আমরা ইতিপূর্বে এ বিষয়ে আরও কিছু বলেছি। আজকের জন্য এ আয়াতের উপরে সংক্ষিপ্ত কথা এই যে, আপনাদের অবগতিতে আছে ইউসুফ আলাইহিস সালামের কথা। ইউসুফ আলাইহিস সালাম যখন বাদশাহ, মিশরের বাদশাহ তাকে ক্রয় করে নিয়ে আসলেন এবং সে বাড়িতে তিনি অবস্থান করছিলেন, বাদশার স্ত্রী জুলাইখা যখন দরজা বন্ধ করে দিয়ে তার সাথে অন্যায় করার জন্য মনোভাব পোষণ করল, জুলাইখা সব দরজাগুলি বন্ধ করে দিল এবং তাকে অন্যায়ের জন্য বলল। তখন ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, মাযাল্লাহ, আমি আল্লাহর নিকট আশ্রয় চাই, ইন্নাহু রাব্বি, নিশ্চয় তিনি আমার মালিক, আহসানা মাসওয়ায়া, তিনি আমাকে অতীব সুন্দর থাকার ও খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। ইন্নাহু লা ইউফলিহুজ যালিমুনা, যারা খেয়ানত করে, যারা মালিকের খেয়ানত করে তারা কখনো সফল হতে পারে না, জালেম কখনো সফল হতে পারে না। আমি যদি মালিকের পরিবারের সাথে এ অন্যায় লিপ্ত হই তাহলে আমিও জালেমের অন্তর্ভুক্ত হব। কাজে আমি অন্যায় থেকে আশ্রয় চাই। সম্মানিত দর্শক মণ্ডলী, বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা আশ্রয় চাওয়ার কথা বলেছেন। পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, পরের অংশে আল্লাহ তাআলা বলেন যে কুল আউযু বিরাব্বিল ফালাক। ফালাক মানে হচ্ছে সকালকে বিদীর্ণ করা, রাতকে ছিদ্র করে দিন প্রবেশ করা, প্রভাত প্রবেশ করা। সেই কথাটা আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ইন্নাল্লাহ ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া, নিশ্চয় আল্লাহ তাআলা বীজ এবং শস্যকে মাটি ফেড়ে উৎপাদন করেন।
এখানে ফালেক অর্থ আল্লাহ তাআলা মাটি থেকে শস্য উৎপাদন করেন, মাটিকে বিদীর্ণ করে। ওখানে যেমন সকালকে বিদীর্ণকারীর বিদীর্ণকারীর প্রতিপালকের কসম নিকটে আশ্রয় চেয়েছেন, এখানে আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় আল্লাহ তাআলা বীজ এবং শস্যকে উৎপাদনকারীর সৃষ্টিকর্তা, তিনি মাটি বিদীর্ণ করে এগুলো উৎপাদন করেন। ইখরাজুল হাইয়া মিনাল মাইয়িত, তিনি জীবিতকে বের করেন মৃত হতে। ও মুখরিজুল মাইয়িত মিনাল হাই, আর মৃতকে বের করেন জীবিত হতে। যে কোনো একটা প্রাণী যদি আপনি ধরেন যে মুরগি, তাহলে ডিম থেকে এসেছে, তাহলে মৃত থেকে জীবিত হয়েছে। আর যদি মানুষ ধরেন তাহলে মানুষ শুক্রকীট থেকে এসেছে মানুষ, আর মানুষ আবার যখন মারা যাবে তখন মৃত থেকে আবার জীবিত হবেন। তাই মৃত থেকে জীবিত হওয়া আর জীবিত থেকে মৃত হওয়া, এই কাজটি বাস্তবায়ন করে থাকেন আল্লাহ তাআলা। ফাআন্না তুফাকুন, আল্লাহ তাআলা এ কাজ করেন, তোমরা এখন এতে থেকে কোথায় ফিরে যাচ্ছ? এ আল্লাহর প্রতি ঈমান আনো না কেন? আল্লাহ তাআলা অন্যত্র বলেন ফালিকুল ইসবাহে, নিশ্চয় আল্লাহ তাআলা সকালকে বিদীর্ণকারী। আল্লাহ তাআলার আদেশেই রাত দূর হয়, দিন নেমে আসে, দিন দূর হয়, রাত নেমে আসে। ওয়াজালাল লাইলা সাকানান ওয়াশ-শামসা ওয়াল কামারা হুসবানা, আল্লাহ তাআলা রাতকে করেছেন শান্তির বাহন, সূর্য এবং চন্দ্রের চলার হিসাব করেছেন, নিজ নিজ গতিতে নিজ নিজ হিসাবে চলে। দালিক তাকদীরুল আজিজুল আলিম, এটা হচ্ছে জ্ঞানী প্রজ্ঞাময় পরাক্রমশালীর নির্ধারিত ব্যাপার। কোন স্তরে কোন রাস্তা দিয়ে সূর্য চলবে, কিভাবে চলবে, কখন তার সকাল কখন তার সন্ধ্যা, এ কথা আল্লাহ তাআলাই জানেন। এই হিসাব নিকাশ আল্লাহ তাআলাই করে থাকেন। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র সূরার একটি আয়াত আছে, ও উজবেকা ওমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, আমরা রাতে রাতে যে অন্ধকার হয়ে গেলে যেসব অনিষ্ট থাকে সেসব অনিষ্ট হতে আল্লাহর নিকটে আশ্রয় চাই। গাসিক মানে অন্ধকার ছেয়ে আসা, যখন একেবারে নিঝুম রাত হয়ে যায়, অন্ধকার নেমে আসে, তাকে বলা হয় গাসেক। আউযু বিকা মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। যেমনভাবে রাতের অনিষ্ট থেকে আমি আল্লাহর নিকট আশ্রয় চাই, তেমন আমি হিংসুকের হিংসা হতে আশ্রয় চাই। আল্লাহ তাআলা পরের অংশ বলেন, ও কোরআন আল ফজর ইন্না কোরআন আল ফজর কানা মাশহুদা। আর ফজরের টাইমে যে কোরআন তেলাওয়াত করা হয়, ফজরের সালাত আদায় করা হয়, এবং ফজরের টাইমে যে সমস্ত ফেরেশতা উপস্থিত হয়, সেই কথাটুকু আল্লাহ তাআলা এখানে বলেছেন। আল্লাহ তাআলা আরও বলেন যে যারা গিরহায় ফুঁক দিয়ে মানুষকে জাদুটোনা করে তাদের অনিষ্ট থেকে আমি আশ্রয় চাই। আল্লাহ তাআলা এখানে বলেন, ওয়ালা ইফলাহু সাহিরু হাইসু আতা, যারা জাদুটোনা করে তারা কখনো পরিত্রাণ পেতে পারে না। জাদুটোনা যারা করে তাদের জন্য ধ্বংস সুনিশ্চিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষের জন্য ধ্বংস, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মুকাদ্দিবুন বিল কাদারে, যারা ভাগ্যকে অস্বীকার করে। আর এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা জাদুকে বিশ্বাস করে, যারা জাদু করে, যারা ভেলকিবাজি করে। আল্লাহ তাআলা তাদের সাথে বিচারের মাঠে কথা বলবেন না, তারা হচ্ছে সবচেয়ে বড় অপরাধী। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র সূরার শেষে হিংসুকের হিংসা থেকে আশ্রয় চাওয়া হয়েছে। এই কথাটুকু আল্লাহ তাআলা অন্য জায়গাতে বলেন, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাব লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বাদি ঈমানিকুম কুফফারান হাসাদা মিন ইনদা আনফুসিহিম মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হক। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ইহুদি খ্রিস্টান খুব বেশি বেশি আশা পোষণ করে তোমাদের ব্যাপারে যে তোমাদের ঈমান আনার পরে তোমরা কাফের হয়ে যাবে, এইটা তারা আশা পোষণ করে। হাসাদান মিন ইনদা আনফুসিহিম, নিজেরা হিংসা বিদ্বেষে পড়ে, হিংসায় এ আশা পোষণ করে থাকে। সম্মানিত দর্শক মণ্ডলী, এ সাধারণত মানুষ মানুষের ক্ষতি করতে চায় হিংসায় পড়ে। যখনই মানুষ মানুষের হিংসা করে তখনই তার অমঙ্গল কামনা করে। হিংসার ফলাফল হচ্ছে এটাই। আর হিংসা করার কাজটি হচ্ছে ইহুদি খ্রিস্টানদের কাজ। যদি মুসলমান কারো প্রতি হিংসা করে তাহলে বুঝতে হবে সেও ইহুদি খ্রিস্টানের কাজে লিপ্ত হয়েছে, যা নেহায়াত অন্যায়।
আর তারা হিংসা করছে মুসলমানের সাথে, তাদের সামনে স্পষ্ট হক চলে আসার পরে, কোরআন চলে আসার পরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী প্রমাণ হওয়ার পরেই তারা হিংসা সমাজে প্রকাশ করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অত্র আয়াতগুলির পিছনে বেশ কিছু আরও আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করে এখন আপনাদের সামনে আমরা এ ব্যাপারে কিছু হাদিস পেশ করছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা অবগত আছেন আমাদের দারসে কোরআন চলছে সূরা ফালাক, সূরা নাস। এই সূরা দুটি ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কিছু বাণী আপনাদের সামনে পেশ করব। জির ইবনে হুবাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু লি উবাই ইবনে কাব, আমি একদা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, ইন্নাবনা মাসউদিন লা ইয়াকতুবুল মুআব্বিজাতাইনি ফি মুসাফিহি, নিশ্চয় ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সূরা ফালাক এবং সূরা নাসকে কোরআন মাজিদের অন্তর্ভুক্ত মনে করেন না। তিনি বলতে চান যে সূরা ফালাক এবং সূরা নাস কোরআন মাজিদের অন্তর্ভুক্ত নয়। তিনি এটিকে দোয়া হিসাবে বলতে চান। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী, এই কথা ঠিক, তবে তার এই মন্তব্য ঠিক নয়। তিনি এই মন্তব্য থেকে ফিরে এসেছেন, এ কথাও সত্য, এবং অন্যান্য সাহাবী এটা মেনে নেননি, এ কথাও সত্য। ফাকালা উবাই ইবনে কাব বলেন, আশহাদু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবারানি, নিশ্চয় আমি সাক্ষ্য দিচ্ছি আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন্না জিবরাইল আলাইহিস সালাম কাল লাহু, নিশ্চয় জিবরাইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, কুল, হে নবী আপনি বলুন, আউযু বিরব্বিল ফালাক, আমি আশ্রয় চাই প্রভাত বিতীর্ণকারীর প্রতিপালকের নিকট। ফাকুলতুহা, যখন আল্লাহ তাআলা আমাকে এটা বলতে বললেন তখন এটা আমি বললাম, আমিও বললাম কুল আউযু বিরব্বিল ফালাক। কালা কুল আউযু বিরাব্বিন নাস, আমাকে জিবরাইল বললেন আপনি বলুন আমি আশ্রয় চাই মানুষের প্রতিপালকের নিকট। ফাকুলতুহা, আমি তখন সেটা বললাম, আমাকে জিবরাইল বলতে বললেন কুল আউযু বিরাব্বিন নাস, আমিও বললাম কুল আউযু বিরাব্বিন নাস।
ফানাহনু নাকুলু মাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সেটাই বলি যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমরা বলতে চাচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা ফালাক, সূরা নাস কোরআনের অন্তর্ভুক্ত, কোরআনের সূরাসমূহের দুইটি সূরা। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলেছেন, আমরাও এটাই বলতে চাচ্ছি যে সূরা ফালাক এবং সূরা নাস কোরআনের অন্তর্ভুক্ত, কোরআনের সূরাসমূহের দুইটি সূরা। জির ইবনে হুবাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সাআলনা আনহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা একদা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেছিলাম সূরা ফালাক এবং সূরা নাসের ব্যাপারে। কালা কিলালি, তখন তিনি বললেন যে আমাকে বলা হয়েছিল, আমাকে জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন যে কুল, তখন আমি বলেছিলাম যে আউযু বিরাব্বিল ফালাক আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় চাই সকালকারীর প্রতিপালকের নিকট, যিনি সকাল করেন তার নিকট, সকালের প্রতিপালকের নিকট আমি আশ্রয় চাই মানুষের প্রতিপালকের নিকট। জির ইবনে হুবাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ওই সময় উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বললেন যে ওয়াহাদা মাশহুরুন ইনদা কাসীর মিনাল কুররাই ওয়াল ফুকাহায়ে, এই কথা কারি এবং বিদ্বানদের নিকটে প্রসিদ্ধ যে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিদ্বান এবং কারীদের নিকটে এই কথা প্রসিদ্ধ যে আন্না ইবনে মাসউদিন কানা লা ইয়াকতুবুল মুআব্বিজাতাইনি ফি মুসাহফি, নিশ্চয় আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ফালাক এবং সূরা নাসকে কোরআনের অন্তর্ভুক্ত মনে করেন না। ফালা আল্লাহ, এতে আমরা মনে করি সম্ভবত তিনি লাম ইয়াসমাআহুমা মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি শোনেননি, এ কারণেই তিনি এ কথা বলে থাকেন। আমরা আরও মনে করি আলাম ইউতাওয়াতার ইনদাহু, তার নিকটে সূরা ফালাক এবং সূরা নাসকে মোতাওয়াতির সূত্রে, বিশুদ্ধ সূত্রে পেশ করা হয়নি, বর্ণনা করা হয়নি। তারই ভিত্তিতে আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ফালাক এবং সূরা নাসকে দোয়া মনে করেন, কোরআন মাজিদের অন্তর্ভুক্ত মনে করেন না।
জির ইবনে হুবাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সূরা ফালাক এবং সূরা নাস সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি বলেন, আমি নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ ব্যাপারে বলেছিলেন। তো বলার পরে যে উত্তর এসেছে, তিনি বলেন যে আমরা বলি যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা বলি যে আল্লাহ নবী বলেছেন সূরা ফালাক এবং সূরা নাস কোরআনের অন্তর্ভুক্ত, আমরাও বলি কোরআনের অন্তর্ভুক্ত। অবশ্যই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই মন্তব্য থেকে ফিরে এসেছেন, এ কথাও সহি। তিনি সূরা ফালাক এবং সূরা নাসকে শেষের সময়ে কোরআনের অন্তর্ভুক্ত মনে করতেন। জির ইবনে হুবাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলাম, ও আবুল মুনজির, ইন্না আখাকা ইবনে মাসউদ ইয়াকুলু কাযা ওয়া কাযা, আপনার ভাই আব্দুল্লাহ ইবনে মাসউদ এই কথা বলেন সূরা ফালাক এবং সূরা নাস সম্পর্কে। তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টি জিজ্ঞাসা করেছিলাম। বিষয়টি জিজ্ঞাসা করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি বলেন যে সূরা ফালাক সূরা নাস কোরআনের অন্তর্ভুক্ত, জিবরাইল আমাকে বলতে বলেছেন, আমি বলেছি। বুখারী মুসলিমে এভাবেই এসেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াস্তাকা ইয়াকরাউ আলা নাফসিহি বিল মুআবাজাত বিল মুআবাযাত, যখনই আল্লাহর নবী অসুস্থ হতেন তখন তিনি সূরা ফালাক এবং সূরা নাস পড়তেন, ওয়ায়ানফুসু, এবং নিজের গায়ে তিনি ফুঁক দিতেন। ফালাম্মা ইশতাদ্দা ওয়াজুহু, যখন তার গায়ের শরীরের ব্যথা বেশি হয়ে গেল, তিনি যখন বেশি অসুস্থ হয়ে পড়লেন, কুন্তু আকরাউ আলাইহি, আমি নিজে তার উপরে সূরা ফালাক এবং সূরা নাস পড়তাম, ওয়ামসাহ বিয়াদিহি, এবং তার হাতটি ধরে তার হাতের বরকতের আশায় আমি তার গায়ের উপরে মাসা করে দিতাম, তার নিজের হাত ধরে তার নিজের হাতের মাধ্যমে রাসূলের শরীরের উপরে বোলাতাম, রাসূলের শরীরকে তার হাত দিয়ে মাসা করে দিতাম। সম্মানিত দর্শক মণ্ডলী, সূরা ফালাক এবং সূরা নাস সম্পর্কে আমরা অনেক আলোচনা ধারাবাহিকভাবে করব। অত্র হাদিসে, বুখারী মুসলিমের অত্র হাদিসে যেটা আমরা প্রমাণ পাচ্ছি এখানে, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হলে সূরা ফালাক এবং সূরা নাস পড়ে নিজের গায়ে ফুঁক দিতেন। পৃথিবীর সকল মানুষের জন্য এটা একটি জরুরি গুরুত্বপূর্ণ কাজ। শারীরিকভাবে অসুস্থ মনে করলে তিনি নিজে সূরা ফালাক এবং সূরা নাস পড়ে নিজের গায়ে ফুঁক দিবেন এবং অন্য ব্যক্তিও তার সামনে তার পাশে পড়ে তার গায়ে ফুঁক দিতে পারেন, যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে পড়ে ফুঁক দিলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা দারসে কোরআনের এই পাঠের শেষ অংশে এসে আপনাদেরকে বলছি, আপনারা নিয়মিত দারসে কোরআন উপভোগ করুন অনলাইন টিভি Al-Itisam. Al-Itisam টিভিতে আপনারা নিয়মিত দারসে কোরআন অন্যান্য বিষয়গুলি দেখুন, অবগত হন। আপনাদের সুসংবাদ জানা আছে, মাসিক Al-Itisam প্রতিটি পত্রিকায় পঞ্চাশটি করে প্রশ্নের উত্তর রয়েছে। দশজন মুফতির মাধ্যমে প্রশ্নগুলি লেখা হয়। অন্যান্য বিশুদ্ধ আলোচনা বিষয়সমূহ প্রশ্নগুলি জানার জন্য পৃথিবীর সকল বাঙালি দিনী ভাই বোনকে আমরা অনুরোধ জানাচ্ছি। আরও জামিয়া সালাফিয়ার কথা আপনাদের অবগতিতে আছে, আরও আপনাদের অবগতিতে আছে বাইতুল হামদ জামে মসজিদের কথা। বাংলাদেশে আহলে হাদিসের সবচেয়ে বড় মসজিদ বাইতুল হামদ জামিয়া সালাফিয়া, ডাঙ্গিপাড়া, পবা, রাজশাহী। তার নির্মাণের কাজ চলছে। আপনারা দানের হাত প্রশস্ত করুন। সকল দিনই ভাই বোনকে Al-Itisam TV দেখার জন্য এবং দারসে কোরআন নিয়মিত উপভোগ করার জন্য অনুরোধ জানিয়ে আজকের পাঠ এখানেই শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।